আমার শত্রুর হাত থেকে পাওয়া আমার জীবনের প্রথম উপহার, এটাকে তো যত্ন করে রেখে দিতেই হবে মহারানী। যদি কোনোদিনও তোমার সঙ্গে আমার ভাব হয়, যদি মনে হয় না যে এই জীবনে সেটা সম্ভব, তবু যদি হয় তাহলে সেদিন দেখাবো তোমার সঙ্গে আমার ঝগড়ার দিনগুলোর স্মৃতিচিহ্ন আমি কিভাবে সংরক্ষণ করেছি।
কি যে করো না তুমি, এই গেলাম আবার আমাকে চলে আসতে হলো।
আশ্চর্য, মেয়েটার জন্মদিন, বাবা মা তো থেকেও নেই, তা কাউকে তো একটা আশীর্বাদ করতে হবে, সেই জন্য তোমায় ডেকেছি, আমার নিজের দরকারে ডাকি।
না, ওটা তোমার অজুহাত, সেটা আমি জানি।
সারা জীবন তো অজুহাত খুঁজে গেলে, তো অজুহাত খুঁজে লাভটা কি হলো? তার জন্য যেটা পাওয়ার দরকার ছিল সেটা তো পেলাম না।
আমি না না এলেই ভালো করতাম।
আবার আমার উপর রাগ করছো। যাকে বলছি যে দুদিন থেকে যাবে তো?
আমি একটা চাকরি করে এটা কেন ভুলে যাও তুমি? আমার চাকরির জায়গায় অনেক সমস্যা আছে, আমার দিক থেকে কোনো ভুল হওয়া চলবে না। এই তো ঘুরে গেলাম, এখন বলছি থেকে যেতে।
আরে তুমি অসুস্থ ছিলে বলে তো ছুটি নিয়েছিলে, এই ছুটিটা তো তোমার পাও না।
হ্যাঁ, কিন্তু ছেলে মেয়েগুলো তো ক্ষতি হয় নাকি?
সারা জীবন শুধু ছেলে মেয়ে ছেলে মেয়ে করে গেল, আর একজনের যে কত ক্ষতি হয়েছে সেটা কখনো বুঝলো না।
হ্যাঁ, আমি তো শুধুই তোমার ক্ষতি করে গেছি না সারা জীবন। তুমি এলে কেন নিতে আমাকে এরপর থেকে? আমি একা চলে যেতে পারতাম।
হ্যাঁ তুমি তো একা সব কিছুই করতে পারো, তাই যে বাড়িতে যাবে সে বাড়ির চাবিটা তো আমার কাছে।
না, আমি কি বলেছি আমি তোমার বাড়িতে থাকবো? আমি হোটেলে থাকবো।
ঠিক আছে তাহলে তুমি থাকো, আমি চললাম।
শোনো, তুমি রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করো না প্লিজ।
তা গাড়িটা তো এতক্ষণ দাঁড়িয়ে আছে, উঠছো না কেন?
আর তুমি এবার ঝগড়া করছো কেন?
বেশ করছি,
আমিও উঠিনি, বেশ করেছি।
মোহরকে নিয়ে এসে একবার দেখাতে হয় যে মোহরের দাপুটে মেম আঠেরো বছরের বাচ্চার মতো কিরম আমার সাথে ঝগড়া করে।
না, মোহরকে তাহলে তো এটাও দেখতে হয় কিরকম তার আদি স্যার দু বছরের বাচ্চার মতো ঝগড়া করে, তাই না?
দু বছরের
আর হেসো না,
আসবো না মানে আমি দু বছরের বাচ্চাদের মতো ঝগড়া করি। তা দু বছরের বাচ্চা মানে ওই বাচ্চারা আর কি, তারা তো অনেক ঝামেলা ঝঞ্ঝট করে, আরও অনেক বড়দের কাছে যা চায় তাই পায়। তা আমি দু বছর ধরে ঝামেলা ঝঞ্ঝট করে কিছুই তো পেলাম না।
সর্বক্ষণ আমি তো কিছুই পেলাম না, কিছুই পেলাম না। কিসের অভাব আছে তোমার আদি? যশ, খ্যাতি, নাম, টাকা সব আছে, আর কি দরকার তোমার?
হ্যাঁ সবই আছে, শুধু কাছের মানুষটা নেই আমার জীবনে।
চেষ্টা করেছিলে তো, একটাও তো টেকেনি।
টেকনি বলো না, কাউকে আমি টিকতে দিইনি।
ওরকম সবাই বলে।
না না, ওরকম কে কি বলে আমি তা জানি না, আমি যেটা বলছি সেটাই ঠিক। যাক, আমি একটা ডিসিশন নিয়েছি।
কিসের?